জিব্রাইল বললেন, হুজুর, এই বিসমিল্লাহর আমল যারা করবে, সমস্ত ভালো কাজের আগে যারা বিসমিল্লাহ পড়বে, নবী গো, আল্লাহ পাক তাদেরকে এই নদীর পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি তাদের জন্য বরাদ্দ হবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কতদিন পর্যন্ত এই জান্নাতে থাকবে তারা? কোরআন শরীফ সাক্ষী দিচ্ছে। আমার আল্লাহ পাক বলতেছেন, খালিদিনা ফিহা আবাদা। চিরদিন, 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 চিরদিন ওই জান্নাতে তারা থাকবে। আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ বলেন, আমি তাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি। মারহাবা বলেন। আল্লাহ তাদের উপরে রাজি, রব্বে কারিম যাদের উপরে রাজি হয়, আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউজাতিল জান্নাহ। আমি আল্লাহ যাদের উপরে রাজি থাকবো, যারা ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে পাকা হয়ে যারা কবরে আসবে, আমি আল্লাহ তাদের কবরটাকে ফি রাউজাতিল জান্নাহ, আমি আল্লাহ তাদের কবরটাকে রওজা বানায় দেব।